एक तुम ही नहीं तन्हा, उल्फत में मेरी रुसवा, उल्फत में मेरी रुसवा, इस शहर में तुम जैसे, इस शहर में तुम जैसे दीवाने हजारों हैं, दीवाने हजारों हैं, इन आँखों की मस्ती के मस्ताने हजारों हैं, मस्ताने हजारों हैं, इन आँखों से वाबस्ता अफसाने हजारों हैं। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, উমরাও জান সিনেমার গান, আমার ভীষণ প্রিয় একটা সিনেমা। আর প্রত্যেক কটা গান মানে কি বলবো, মাশাআল্লাহ সুবহানাল্লাহ যাই বলি কম হবে। রেখা সেই লেভেলের অ্যাক্টিং, আর গানগুলো তো মানে আশাজি জাস্ট চুমনেশ্বরী। তো যাই হোক, সেখান থেকেই একটা গান গাইলাম অনেক দিন পর। হঠাৎ করে আমার উমরাও জানের এই গানটা মনে পড়ে গেল। কি জন্য? অবশ্যই বলবো, অবশ্যই বলবো। তার আগে বলি যে ভিডিও কি নিয়ে হচ্ছে। ভিডিও হচ্ছে টিনের লেটেস্ট ব্লগটা, সেটা নিয়ে দেখলাম। এই ব্লগগুলো ও করছেই, করতে হচ্ছে, কারণ এই যে মাঝখানে মাঝখানে যে একটা অ্যাড চলছে, ওটারই তো ডিউরেশন প্রায় চার পাঁচ ছ মিনিটের একটা ডিউরেশন, যেটা কিনা প্রমোশন, প্রমোশনাল ভিডিও, ওইগুলো করার জন্যই কিছু না কিছু তো করতে হবে। হুম, তো সেই জন্যই জোর করে যে ব্লগগুলো করছে, হুম, সেই ব্লগগুলো, সেই একটা তারই মধ্যে একটা ব্লগ দেখলাম। তো তার আগে বলি যে এই যে ব্লগটা কতটা বাসি, তো আপনারা দেখেছেন, যারা জানে অনেকেই জানেন, এই টিনের টিনের যে মায়ের মার বৌদির দুজনের যে একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গিয়ে কি শর্ট ভিডিও। প্লিজ কেউ নাম জানতে চাইবেন না, কারণ ওদেরকে কোনো রকমভাবে প্রমোশন করার কোনো আমার ইচ্ছা নেই। হ্যাঁ, আপনারা খুঁজে পেতে দেখে নেন, খুব ভালো কথা, বাট আমার এখানে কেউ ওখানে প্রমোশন করতে আমি বসি না। আমি শুধু বলতে বোঝাতে বোঝানোর জন্য বলছি যে ওই চ্যানেলের মধ্যে এই যে আজকে ওদের চ্যানেলে যে বড়া ভাজা হলো, সেটা কিন্তু আঠাশ তারিখ পাবলিশ হয়ে গেছে। আর এখানে টিনের ব্লগ কবে এসছে? তিরিশ তারিখ, মানে আঠাশ তারিখ ব্লগ বড়া খেয়ে উনত্রিশ তারিখ মাঝখানে গ্যাপ রেখে হুম তিরিশ তারিখ এই ব্লগটা দিয়েছে। তো বুঝতে পারছেন যে এই ব্লগটা কতটা বাসি, মাঝখানে একটা দিন তো রয়েইছে। হুম, তো ও এরকম এক দুদিন মাঝে মাঝে কাট করে দেয় যাতে মানুষ বুঝতে না পারে, সেটা আমি আগেও আপনাদের বলেছি। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু হলো। তো শুরু হলে ফার্স্টেই একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে পাঁচশো টাকায় মানে পাঁচশো টাকা করে সোফা, ওটা আমি ভাবছি ওটা কোন মানে কাঠ দিয়ে তৈরি। ওই যে যখন মানুষ যখন গত হয় তারপর তারপর যে একটা খাট তৈরি হয় না কোনোভাবে তাকে শ্মশান অবধি নিয়ে যাওয়ার জন্য, সেই যে কাঠটা আর এদের যে কাঠের যে জিনিসটা দেখলাম যে সোফাটা, তার যে পায়াটা তাতে তো কাঠ বোঝা যাচ্ছে, আমার মনে হয় ওই কাঠ দিয়ে করা, না হলে ভাই পাঁচশো টাকায় সোফা কোথা থেকে পাওয়া যায়? তো দেখলাম বললো কিনেছে, বাড়ির সামনে থেকে সোফা সোফা বলতে বলতে যাচ্ছিল, কিন্তু কিনেছে। কিন্তু আমি ভাবছি যে ওই সোফাটার ওপরে যদি টিন বসে তাহলে কি হবে? হুম, হয় টিন বা লাইফা। হুম, বৌমনিকে বসিয়ে দেওয়া হলো, ধানি লঙ্কাকে সোফায় বসিয়ে দেওয়া হলো, আর লাইফাকে ছেড়ে দেওয়া হলো। ব্যাস, ওই যে একবার ঝাঁপাবে, ওই যে কোথায় যাবে এই সোফাটা, আমি তো ভেবে ভেবেই অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই যে গানটা গাইলাম, সোফাটা যখন দেখলাম দেখালো আমাদের ফার্স্ট, যখন ঠাম্মি বসলো একটা পশ্চার নিয়ে, ওই যখন এরকম ধরনের যে গানে যে উমরাও জান, এটা আমরা জানি যে কী ধরনের সিনেমাটা কী নিয়ে, উমরাও জান একজন বাইজি, তো সেখানে যারা যারা আসতো গান শুনতে, তো ওই যে একটা মাসি থাকে না, তো মাসি কিন্তু ঠিক ওই রকমভাবেই বসে। এটা খারাপের কোনো বিষয় নয়, বাইজি তো অবশ্যই খুবই ভালো। হুম, তো আমি ওনাকে বাইজিও বলছি না, আমি শুধু বলছি পশ্চারটার কথা, যে ওই রকমভাবে স্টাইলেই বসে। ওইটা দেখে আমার মনে পড়ে গেল, আরে এরকম তো বসা দেখেছিলাম, কোথায় দেখেছিলাম? সিনেমায় দেখেছিলাম। আরও অনেক সিনেমা আছে দেখবেন, রাজ রাজকাহিনী, হুম, এই যে ইয়ে ঋতুপর্ণ ঋতুপর্ণা সেনগুপ্ত রাজকাহিনী তো বিশাল নাম করেছিল। হুম, তো সেই রাজকাহিনীতেও দেখবেন ঋতুপর্ণা যেরকম বসতো একদম এইরকম স্টাইলের বসা। তো ওই সেটাই দেখে আমার গানটা মনে পড়লো, সেই জন্যই গানটা আমি গাইলাম আজকে। তো যাই হোক, জোর করে ব্লগ, তো সেই ব্লগের মধ্যে রান্না খাওয়া সবই তো দেখাতে হবে। তো দেখলাম এই যে বড়া ভাজা, তো সেই বড়া ভাজাটা কে না ঠাম্মি করছে, ঠাম্মি করছে। ওদের মধ্যে একমাত্র উনি একটু রান্নাবান্না জানেন না, তাছাড়া রান্নাবান্নায় কারোর হাত ভালো না, ওনার ছেলের একটু তাও রান্না ভালো, বাদ বাকি এই টিন, টিনের মা আর বউকে তো ধারে পাশে দিয়ে ঘেঁষতেই দেয় না, তো ওর ওর কামাল দেখাবেই বা কী করে, তাই না? তো দেখলাম ইয়ে কিনেছে, কি জানো বলে, ডাটা, ডাটা কিনেছে। আর তারপর দেখলাম এটা কি দেখছি, আমি ভাবছি এটা কি দেখছি, দেখছি পটল শার্টিং মাছ এসছে। মানে যেই মাছটা ও হেট করতো, যেই মাছটাকে দেখলেই ওর মাথা থেকে পা অব্দি জ্বলে যেত, সেই মাছ ও এখন শখ করে খাচ্ছে, মানে সেই মাছটাকে মিস করছে। তার মানে কি ল্যাটা মাছ একঘেয়ে হয়ে গেছে?
আর ল্যাটা ভাল লাগছে না। এইবার একটু আবার পটল সাইটিংয়ের কথা মনে পড়ছে। হুম, পড়তেই পারে। যখনই ঘোনাতে যায় তখনই তো ওই যে যার সদ্য সদ্য বিয়ে হয়েছে তার তো সাইড ফেসটা একটুখানি আমরা দেখেছিলাম না, অনেকটা সন্দীপের সাথে মিল আছে। তো ওখানে যখনই যায় তখনই একবার করে মনে পড়ে যায়। আর এমনিতে ভিডিও তো দেখেই, তো সেখানেই এই যে দেখলেন না সন্দীপ যেহেতু বাদাম খাচ্ছে সেহেতু ও বাদাম খাচ্ছে, হুম, আর তার সাথে সাথে এখন পটল সাইটিং মাছ। তো সন্দীপ বাদাম খাচ্ছে, সন্দীপের দিমাগ তেজ হচ্ছে, স্মৃতিশক্তি বাড়ছে, সবই ঠিক হচ্ছে, কিন্তু টিন তো মনে হচ্ছে যেন সব ভুলে যাচ্ছে, সমস্ত ভুলে যাচ্ছে। সেই জন্য আগে কি বলেছিল পরে কি বলছে সব গুলিয়ে যাচ্ছে, সমস্তটা গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, টিনের গুলিয়ে গেলে কি হবে, টিনের তো এখন পাশে টিনের গ্রামের প্রধান এসে দাঁড়িয়েছে, তাই না? সে সমস্ত কিছু মনে করিয়ে দেবে। তো আজকে আরও একটা কথা আমি মনে করিয়ে দেবো, যেটা হচ্ছে কি না ব্রেকিং নিউজ। হুম, একটা ব্রেকিং নিউজ আপনাদের দেবো। সেই ব্রেকিং নিউজটা যখনই দেখবে না তড়াং করে আরও একবার মনে পড়ে যাবে কারুর একজনের কথা। হুম, তো সেটা কি অবশ্যই বলছি। তো যাই হোক, পটল সাইটিং মাছ মাছ এসছে, সেই মাছটা সব ঠাম্মি রান্না করেছে, কারণ পরবর্তীকালে দেখলাম ঠাম্মি ঠাম্মি বলছিল যে মাছের ঝোলটা দেখিয়ে দে, মাছের ঝোলটা দেখিয়ে দে। হুম, তো বাজার তো এসে গেছে, রান্না হবে, টিনকে তো আর রান্না করতে হবে না। তো সোজা টিন চলে গেল কোথায়, ছাদে গিয়ে দেখালো যে অনেক জামা কাপড়, অনেক জামা কাপড় কাছাকাছি। তো বললো যে এই যে আমরা তো এসছি বাইরে থেকে এসছি, তো বাইরে থেকে যখন থেকে এসছি তখন থেকে মনে হচ্ছে যেন মাথার মধ্যে সেই বাসই চলে যাচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম করছে, শরীরটা দুদিন একটুখানি টায়ার্ড ছিল। হুম, তো সেই জন্য এক সময় পাইনি। এখন কি করছি না, জামা কাপড় ঘুরতে গিয়ে যেসব জামা কাপড়গুলো নোংরা হয়েছিল সেই জামা কাপড়গুলো সব মা কেচে দিয়েছে, সমস্ত মেলে দিয়েছে। তো ওখানে সমস্ত কিছু দেখালো, একটা জিনিস কিন্তু মিসিং ছিল, দেখুন তো এটা। তো টিনকে বলবো যে টিন, এই যে এই গামছা, এই নীল গামছাটা, নীল সাদা চেক চেক গামছাটা, কই এটা তো দেখলাম না, বাট এই গামছাটা কিন্তু যখন যখন হোটেলে রুমে দেখা, মানে রুম দেখানো হয়েছে তার মধ্যে কিন্তু এইটা চোখে পড়েছেই পড়েছে। হুম, বেনারসে অ্যাকচুয়ালি ওরা বেনারসেই তো বেশি স্টে করেছিল রুমের মধ্যে। গোয়াতে, গোয়া বলছি, গয়াতে গিয়ে তো জাস্ট একটা রাত কাটিয়েছে, সে সময় অতটা ভালো করে দেখাতে পারেনি, বাট যখন এই বেনারসে গেছিলো তখন কিন্তু যতবার দেখিয়েছে ততবার কিন্তু এই গামছাটা দেখানো হয়েছে। তাহলে সেই গামছাটা কোথায় গেল? সেই গামছাটা কাঁচা হবে না? এটা কার গামছা? হুম, তো এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যেটা ফোকলারই গামছা। তো ফোকলার গামছা, ফোকলা যখন বাড়িতে গেছে নিয়ে গেছে, এখানে নিশ্চয়ই যখন এসে স্নান করে টিনেরটাই ব্যবহার করে, এটাই তো স্বাভাবিক নিয়ম, এটাই মনে হচ্ছে। তো যাই হোক, আজকে যখন খেতে বসেছিল তখন টিনের পাশে একটা হাত দেখা গেছে, ওটা কিন্তু আমার মন বলছে যে ওটা ফোকলারই হাত মনে হলো। এবার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, আমার কিন্তু মনে হচ্ছিল ফোকলা যখন খাচ্ছিল, টিনের মুখটা দেখলাম একদম একটু হাঁড়ি হাঁড়ি হয়ে রয়েছে, মনে হয় খুব একটা বেশি পছন্দ করছে না। যা শুনছি ওদের যে বাড়িতে নিত্যদিন নাকি অশান্তি, এই লাইফা তো কোনো মতেই ফোকলাকে সহ্য করতে পারে না। আর কেন সহ্য করতে পারবে বলুন? ওর খাটছে ওর বোন, হুম ইনকাম করছে ওর বোন, আর ও যদি এই ফোকলা বসে বসে হারামে খাবে সেটা কোন দাদা পছন্দ করবে? তাও পছন্দ করতো যদি ওর সাথে ওর সম্পর্ক, যদি সত্যি ওটা ওর হাজব্যান্ড হতো তাহলে একটা তাও নয় ব্যাপার ছিল, বাট ওর সাথে কোনোই সম্পর্ক নেই, আদৌ জীবনে হবে কি হবে না সেটাই ঠিক নেই। আর তার মধ্যেই হুম বসে বসে খাচ্ছে। আর যেটা হয়েছে ওই মন্দিরে সেটা তো মান্যতা মানে সমাজ দেবে না, এমনকি আইন দেবে না, স্বাস্থ্য দেবে না। তো সেই জন্য যখনই দেখে গামলা ফোকলাকে একসাথে, তখনই লাইফা খচে যায়। আর তার ওপর জানেন ভালো করে ওই যে গাড়ি কেনার ব্যাপারটা হয়েছিল, সেই গাড়ির টাকা ফোকলা কোথায় হেরে গেছিল মনে আছে তো? সে সেইটার পর থেকে আরও বেশি বেশি করে লাইফা রেগে যায় আর চায় না যে কোনোভাবেই ও ওর বাড়িতে থাকুক। আর থাকবে আর পছন্দ করবে কি করে বলুন? ওর চরিত্র তো ভালো করে জানে, আর ওরও তো একটা বউ আছে তাই না? ওরও ঘরে বউ আছে, আর ওর বউকে তো দেখেইছেন যে কীরকম সবসময় হে হে হি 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 করতে থাকে। তো যেখানে ওর দিদিকে এরকম দেখ হঠাৎ করে, মানে ওর বোনকে হঠাৎ করে দেখছে যে কিছুই জানতো না, হঠাৎ করে দেখছে যে তার জীবনে এত অশান্তি, তো সেখানে নিজের বউকে তো ও অবশ্যই একটু না একটু সন্দেহের চোখে দেখবেই। আর সন্দেহ চোখে না দেখে তার কি ফল হয় সেটা তো লাইফা নিজের চোখে দেখেছে সন্দীপের ক্ষেত্রে, যে অন্ধ বিশ্বাস করলে তার ফল কি হয়। বুকে পিঠে যেখানে পারবে তোমাকে ছুরি মেরে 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 ক্ষতবিক্ষত করে দেবে, শেষ করে দেবে। তো সেই জন্য ও সেই সেইটার থেকে শিক্ষা নিয়ে ও হয়তো চোখ খান খোলা রাখে, তাই কখনোই এটাকে পছন্দই করে না, এই ফোকলাকে পছন্দ করে না। আচ্ছা করে দিবি বুঝলি লাইফা, আচ্ছা করে দিবি, বসে হারামে খাওয়া না একদম বার করে দিবি, একদম একদম ধরে এক ঘেঁটি ধরে ধরবি, ধাক্কা দিয়ে ফেলবি, যে কটা সামনে দাঁত আছে আরও সব কটা দাঁত চলে যাবে। হুম তখন দেখবো কেউ ওর দিকে দেখে। লাইফা একেবারেই বিশ্বাস করে না। আর এই অমাবস্যা ও কিন্তু কোথাও না কোথাও জানে। একটা জিনিস লক্ষ্য করেছেন, এই মেয়ে এই মেয়ে যখন শর্ট ভিডিও করে গান কি চুজ করে, গানটা কি চুজ করেছে, मैं तो तुझसे मरती हूँ, मैं तो तुझ पे मरती हूँ, দুনিয়া সে नहीं डरती हूँ। পাশে পাশে অমাবস্যা দেখছে এরকম করে, আর ও এরকম ভাবে বলছে मैं तो तुझ पे मरती हूँ, দুনিয়া সে नहीं डरती हूँ, নাম সে তেরে সবরতি হুঁ। এবার বলা যায় না ওরও ওখানে কোথায় কে আছে, হুম কোথায় কে ধরে রেখেছে, হতেই পারে। তো সেই জন্য গানগুলো চুজ করা দেখেছেন তো, এগুলো থেকে কিন্তু একটু একটু করে বোঝা যায়। এরকম টিন প্রচুর কিন্তু দিত, ওর শর্ট ভিডিওতেও এরকম ছিল যে ওই যাচ্ছে সন্দীপের সাথে গাড়িতে যাচ্ছে, সেখানে বলছে যে সবার মাঝখানে থেকেও আমার নিজেকে একা একা লাগছে, গানটা আমার ঠিক মনে পড়ছে না, বাট এরকম ধরনের গান, এই ধরনের গান, এই ধরনের সব কিছু দিত ওকে। এই যে যে গানটা ওই যে খুশি তুমহারি হে জব ইসি মে তো হাম ভি আঁসু ছুপা হি লেঙ্গে, वजह जो पूछेगा ये ज़माना कोई बहाना बना ही लेंगे। এই যে এগুলো, এগুলো কি, এগুলো কি ওই ফোকলাকে সিগন্যাল দিত, বুঝলেন তো? এরকম সিগন্যাল কিন্তু ওই বৌমনিও দিচ্ছে, ওরা বুঝছে। আর সেই জন্যই একদম হাতের মধ্যে রাখার জন্য হাতের মধ্যেই এরকম সুতো দিয়ে তাবিজ পরিয়ে দিয়েছে। হুম, যখন প্রথম সিনটায় দেখা গেছিল যে এই যে সোফার মধ্যে পা তুলে ঠাম্মি বসছে, তখন পাশে বৌমনি বসেছিল, তার হাতে একটা লাল কার দিয়ে বোঝা গেছিল একটা তাবিজ পরিয়ে রেখেছে, ওই যে তাবিজ কবজ করে রেখে দিয়েছে। আর এগুলোতে এরা মাহির, এগুলোতে এরা অত্যাধিক মাহির। হুম, মানুষের ক্ষতি করার জন্য অনেক কিছু করে করে করে। আমি বল, আমি একদম যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে বুঝে নিন, আমি মুখে কিছু বলবো না। মানুষের ক্ষতি করার জন্যও করে, চেয়েছিল, ক্ষতি করতে চেয়েছিল, আমারও ক্ষতি করতে চেয়েছিল, এটুকু বলতে পারি। এবার সেটা ফোকলা করেছে না এই টিনের মারা করেছে আমি জানি না, কিন্তু আমারও করতে চেয়েছিল, ঠিক আছে? কিন্তু আমার পারবে না করতে, আমার ক্ষতি করতে পারবে না, আমাকে রক্ষা করেন স্বয়ং মহাদেব, ঠিক আছে? তো আমার ক্ষতি করতে পারবে না মাঝখানে, সেই জন্য আমার একটু হেলথ ইস্যু শুরু হয়েছিল, ঠিক আছে? এইটুকু আপনারা যদি বিশ্বাস করেন তাহলে বিশ্বাস করে নিন, আমি কিন্তু একদম সঠিক কথা বলছি। বিয়ে বিয়ের আগেই পাঁচ দিন গিয়ে সন্দীপদের বাড়িতে এমন সৃষ্টি করেছিল যে ওরা যাতে খবরই না নিতে পারে কোনো রকমভাবে, সব রকমভাবে গুটি সাজিয়েছিল। মেয়েকে নিয়ে চলে গেছে, মেয়েকে একদম লেলিয়ে দিয়েছে, ব্যাস নাও, যে কোনোভাবে তোমাকে ঠিক করতেই হবে, তোমাদের এই মানে মন্তব্য করা হবে, তার ছাড়াও তোমাদেরকে এমনভাবে, আমি আগেই বলেছি ভিডিওর মধ্যে, হুম, সমস্ত কিছু আশা করি আপনারা আপনাদের মনে আছে, তো বুঝতে পেরেছেন এরা এইরকম ডেঞ্জারাস লেভেল, ডেঞ্জারাস লেভেল। তো যাই হোক, আর ফোকলা, ফোকলা তো আরও এক কাটি ওপরে। আরও সে শুনেছিলেন না একটা ভিডিওর মধ্যে বলেছিল ওই যে স্পেশাল কাপ, ওই যে স্পেশাল কাপে করে কি নিয়ে খেয়েছিল, হুম, তো এইরকম মানুষের ক্ষতি করার জন্য ওরা অনেক কিছু করে, অনেক কিছু করতে পারে। তো যাই হোক, ব্লগে তারপর দেখলাম যে ব্লগ এ দিতে হবে, আপলোড করতে হবে, তাই জন্য সোনাইয়ের বাড়িতে অগত্যা যেতে হবে। তো সেখানে গিয়ে দেখালো কাগজ ফুলের গাছ। হুম, আমিও আমার ব্লগে কাগজ ফুল দেখাচ্ছিলাম। তো কাগজ ফুলের গাছ কত সুন্দর গাছ, খুব ভালো করে দেখালো। হ্যাঁ, তারপর দেখালো কি খালি রাস্তা, মানে ওই শুধুমাত্র প্রমোশনাল ভিডিওগুলো দিতে হবে, সেই জন্য জোর করে করে খালি রাস্তাকে কন্টেন্ট বানাচ্ছে। হুম, কিচ্ছু করার নেই তো, দেখাবে কি, কারণ দেখাতে অনেক কিছুই পারে কিন্তু কিছু কিছু লিমিটেশন আছে তো না। তো তারপরের সিনেই দেখলাম কি না, ওই যে যেটা বললাম যে খেতে বসেছে, তো আজকে দেখলাম গামলা গামলা ধরে খাচ্ছে, আর তার পাশে ফোকলাও গামলা ধরেই খাচ্ছে, ওকেও গামলাতেই খেতে দিয়েছে। তো অ্যাকচুয়ালি যেটা হয়, শুনলাম যে ও নাকি জোর করে করে ওদের বাড়িতে থাকে, জোর করে করে থাকে। লাইফা ওকে এত অপমান করে তার সত্ত্বেও ও কোনো মতেই সেখান থেকে সরে না। হুম, সে কোনো মতে ওখান থেকে সরে না। সরবে কি করে, সরবে কি কেন, তাই না? যে বসে বসে খাবার একটা সুযোগ পেয়েছে, যাকে দিয়ে ইনকাম হচ্ছে, কেউ ছাড়ে এরকম? তো যাই হোক, এই যে যখন খেতে বসছিল পরিষ্কার এটা বোঝা যাচ্ছিল যে এটা ফোকলাই, কারণ যদি ফোকলা ছাড়া অন্য কেউ হতো তাহলে কিন্তু ও ক্যামেরা ঠিক প্যান করে তার দিকে দেখাতো। ওর দাদাভাই খেলেও দেখে দেখায়, বৌদি খেলেও দেখায়। হুম, আর ওই যে হাতটা, সেটা সম্পূর্ণ পুরুষ হাত, বোঝাই যাচ্ছে পুরুষের, ওটা কোনো মহিলার হাত নয়। ওদের বাড়িতে তার উপর যে যেসব মহিলা আছে তাদের তো নয়। আর ওদের বাড়িতে যারা যারা রয়েছে, লাইফা বলুন, ওর বাবা, ওর বাপিকে তো দেখতেই পাচ্ছি না, ওর বাপিরও এটা হাত নয়। ওদের বাড়িতে যে কজন পুরুষের আনাগোনা আমরা সবসময় দেখি, তাদের মধ্যে এটা কারুর হাত না, এটা ফোকলারই হাত। আর যখন টিন বুঝতেও পেরেছে যে হাত দেখা গেছে, কিন্তু তার সত্ত্বেও ও সরায়নি, বলা যায় না হয়তো জোর করেই ফোকলা বলেছে যে না, আমার হাতটা আসবে, আমার হাতটা আসবে। ইপসিতা, ইপসিতা বলেছে না, দেখবে ইপসিতাকে আমি একটু একটু করে দেখাবো এরকম করে, তুই ভাই হাত অব্দি দেখাস ভাই, এর চেয়ে বেশি বেশি যাস না কোনো দিকেও, ঠিক আছে? তো যাই হোক, সেখানে টিন কিছু করার নেই, দেখাতে হলো। আর এখন আর লুকোচাপা করে করবেই কি, সবাই তো জেনে গেছে একসাথে যারা বেড়াতে যেতে পারছে, তো সেখানে ওর বাড়িতে বসে একসাথে খাচ্ছে, সেটা না দেখানোর কি, বাট তাও পুরোপুরি সোজাসুজি না দেখিয়ে একটুখানি রাগ ঢাক রেখেই দিল। কিন্তু টিনের মুখের যে চেহারাটা, জাস্ট ওই হাতটা আসাতেই ক্যামেরার মধ্যে ওর মুখটা যেভাবে পাল্টে গেল, ওর মুখের এক্সপ্রেশন পাল্টে গেল, তাতেই বোঝা গেল যে ওটা কিন্তু ফোকলাই। হুম, তো যাই হোক, ফোকলাকেও এখন ফোকলাকে নিয়ে সাথে বসে পটল সাইটিং মাছ খাচ্ছে, বাবা যা ভাবা যায়। তো তারপরেই হচ্ছে কি বললো যে লুডো, এখন সারাক্ষণ শুধু লুডো খেলা হচ্ছে। তো এই টিনের লাইফে মনে হয় কোনো বুলাদি এসছে, যেমন একটা বুলাদির অ্যাড দেখতাম আমরা, তাহলে একদম লুডোই খেলি। তো সেরকম একদম লুডোই খেলি, যেরকম বুলাদি সবসময় লুডোর খেলাটা অন্য খেলার থেকে লুডো খেলাটাকে একটু বেশি প্রচার করতো, যে এমন কোনো খেলা, কোনো রিস্কের খেলা খেলো না যার জন্য কিনা জীবন সংশয় হতে পারে, তার চেয়ে বরং লুডোই খেলি। তো সেই লুডোই খেলিতে পরিণত হয়েছে ওদের লাইফ। টিনকে মনে হয় টিনের লাইফে যে বুলাদি এসছে, সে বলেছে যে আর সব খেলা এখন কদিন বাদ দাও, এখন শুধু একটুখানি লুডোই খেলো। তো সারাদিন সারা রাত বসে নাকি ওরা লুডো খেলেছে। তারপর গেছে কোথায়, বেরিয়েছে। তো এইবার হচ্ছে গিয়ে আসল ব্রেকিং নিউজ। তো বেরোলো কার সাথে না লাইফার সাথে। লাইফার সাথে ওই গেছে, সাথে ফোকলা গেলেও সেটা আমরা দেখতে পারিনি। তো সেখানে নানান রকম জিনিসপত্র ওখানে, এই যে সোনাই সোনাই দিল কি লস্যি, বললো যে ওখানে নাকি দু প্যাকেট লস্যি আছে, কিন্তু যখন খুললো দেখে মনে হলো যেন তিন প্যাকেট। তো এই লস্যিটা দিল কেন? কারণ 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 এই সোনাই এখন আইফোন কিনেছে। হুম, ভাবতে পারছেন এই যে ট্যুর করতে গিয়ে কত টাকা ওরা লাভ করেছে যে সেখান থেকে আইফোন কিনেছে, কিন্তু কিনেছে কি আইফোন থার্টিন। আর এর থেকে বুঝতে পারেন যে ওরা কিন্তু আমার ব্লগ দেখে। তাহলে ভাবুন নিজে আইফোন থার্টিন কিনলো, কারণ জানে যে আইফোন থার্টিনের কোয়ালিটি আর ফিফটিনের মধ্যে খুব একটা এমন কিছু ডিফারেন্স কিন্তু নেই। হ্যাঁ, টাকার অনেক ডিফারেন্স, ওটা লেটেস্ট লেটেস্ট তাই জন্য দামটা ওরকম বেশি, হুম, কিন্তু খুব বেশি কিন্তু ডিফারেন্স নেই, কারণ ও তো আমার ভিডিও দেখে আর টিনের ভিডিও দেখেছে। তো সেখানে নিজে আইফোন থার্টিন কিনলো আর একে দিয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, আবার কি ওয়ান টিবি, দু লক্ষ টাকা দামের একটা ফোন কেনালো বার খাইয়ে যে তুই বেস্ট, তুই বেস্ট ফোন কিনবি, এর থেকে বেশি আর কিছু নেই, সবাই জ্বলে পুড়ে যাবে। <laughs> কিন্তু এই যে ব্রেকিং নিউজ এটাই যে সন্দীপ যে কথাটা বলেছিল ওর সম্পর্কে বোকার হদ্দ, এই কথাটাতে আবারও একবার শিলমোহর পড়ে গেল যে কতটা বোকার হদ্দ। আরে ভাই, আইফোন কিনবি কিনতেই পারিস, এক লাখের মধ্যেও অনেক ভালো আইফোন পাওয়া যায়, আর বাদ বাকি এক লাখ টাকা দিয়ে অন্য কিছু কিনতিস। এই যে এত কান্নাকাটি করেছিল যখন যে আমার ছেলের জন্য, তোমরা জানো তোমরা জানো আমার ছেলের জন্য আমি কি করতে চেয়েছিলাম জানো, আমার টাকা ছিল, আমি ভেবেছিলাম পুরোটা আমার ছেলের কাছে, ছেলেকে দিয়ে দেবো। তো তেমনি এক লাখ টাকা দিয়ে, আমি এটা মনে হয় আগেও বলেছিলাম, এক লাখ টাকা দিয়ে ফোন কিনতো আর এক লাখ টাকা নিজের ছেলের নামে কিছু একটা ফিক্স করে রেখে দিত, হুম, ছেলের নামে ফিক্স করে রেখে দিত, পারতো নাকি? নিশ্চয়ই পারতো, নিশ্চয়ই পারতো। বা যদি সত্যিই সেরকম হতো, যদি ছেলের কথা, ছেলেকে দামি কোনো মোটা গলার চেন বা কিছু সোনার উপহার পাঠিয়ে দিতে পারতো না? নিশ্চয়ই পারতো, নিশ্চয়ই পারতো, হুম, কিন্তু না, ও তো বোকার হদ্দ। সেই জন্য যেটা তেরোতে হয়ে যাবে সেটার জন্য পনেরোর দাম দিয়ে, আর তাও কি জঘন্য জঘন্য কোয়ালিটি, ঠিকমতো পারে না তো, ইউজ করতে পারে না। বলেছি না যে আইফোন থাকলেই হয় না, আইফোন ইউজ করতে জানতে হবে, তো সেগুলো ইউজ করতে জানে না, সেই জন্য ওই সোনাইয়ের যা আর ওরও তা। সোনাইয়ে কত টাকাই বা লেগেছে, আমার যতদূর মনে হয়, আমি যখন আইফোন কিনেছিলাম, থার্টিনটা কিনেছিলাম, তখন মনে হয় সত্তর পঁচাত্তর হাজার টাকা মতো লেগেছিলো। তো এখন তো আরও অনেক কম হয়ে দাম হয়ে গেছে। ও নিশ্চয়ই খুব বেশি হলে ওয়ান টোয়েন্টি এইট জিবি নেবে, তো তার দাম পঞ্চাশ হাজারের মধ্যে হয়তো হয়ে গেছে, হয়তো হয়ে গেছে। আমি এখন এই মুহূর্তে লেটেস্টটা ঠিক জানি না। আর নিজে ওকে দিয়ে দু লক্ষ টাকা দিয়ে ফোন কেনালো।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, কত বড় বোকার হদ্দ, এটাই হচ্ছে ব্রেকিং নিউজ। ও যে ব্রেকিং নিউজ যেমনভাবে দিল না, বললো না যে একটা ব্রেকিং নিউজ আইফোন, তো আমিও ঠিক সেইভাবেই ব্রেকিং নিউজটা দিলাম যে ও বোকার হদ্দ, যেটা সন্দীপ বলেছিল সেটাই সত্যি, ঠিক আছে? তো যাই হোক, আরও সব সন্দীপ যেগুলো বলেছে সেগুলোও সত্যি প্রমাণিত হবে, আমিও যেগুলো বলেছি সব সত্যি প্রমাণিত হয়ে যাবে। সোনাই কাকা আইফোন থার্টিন কিনেছে, সেই জন্য টিন একেবারে গদ গদ হয়ে খাওয়াতে বললো চিকেন ভাত। হ্যাঁ, বললো চিকেন ভাত কিন্তু খাওয়াতে হবে, তো সেই চিকেন ভাত তো খাওয়ালো না, হ্যাঁ একদমই খাওয়ালো না, পাত্তাই দিল না, বললো চিকেন ভাত। তবে হ্যাঁ খাইয়ে দিতেই পারে, দেখুন খাইয়ে কিন্তু দিতে পারে, কারণ এই যে টিনরা, এই যে লোকের দর্শকদের পেছন মেরে যেরকমভাবে ফুর্তি করছে, তেমনি এদেরকেও ঘুরতে নিয়ে গিয়ে শুধু ডাল আলু ভাতে, ডাল আলু ভাতে, ডাল আলু ভাতে দিয়ে খাইয়ে যেভাবে পেছন, এদেরও পেছন মেরে যেভাবে পয়সা ইনকাম করেছে, সেক্ষেত্রে আইফোন কিনেছে কি আছে, এদের এইসব মুরগিদের পোষার জন্য মাঝে মাঝে একটু দানা দিতে হয়। আবারও কোনো অনুষ্ঠান, আবারও কোনো যখন হবে এরকম ধরনের কোথাও ট্যুর হবে যাতে যেতে পারে, সেই জন্য ও মাংস ভাত একটু খাইয়ে দেবে। ওটা এগুলো হচ্ছে গুড ইনভেস্টমেন্ট। কারা করে বলুন তো? যারা মাথায় বুদ্ধি আছে তারা করে গুড ইনভেস্টমেন্ট। আর এই যে বোকার হদ্দ, বোকার হদ্দ iPhone fifteen pro max one T B কেনে, বুঝতে পারছেন? এটাই হচ্ছে ডিফারেন্স। তো যাই হোক, এই যে কেনাকাটা বলেছিল, যে কেনাকাটায় যাচ্ছি, তো সেখানে বলেছিল আগের দিন, আগে যখন ঘুরতে যাচ্ছিল কিছু জিনিস কিনেছিল, তার মধ্যে একটা কুর্তি না কি বললো ওর ঠিকমতো পছন্দ হয়নি বা ফিট হয়নি, সেটা চেঞ্জ করলো। তো সেটা চেঞ্জ করে নিয়ে আসলো কি না দুটো স্টোল নিয়ে আসলো। দুটো বললো কুর্তি প্রচুর রয়েছে আর সেগুলো এখন আর কুর্তি লাগবে না, বরং দুটো স্টোল নিয়ে আসলাম। তো শুধু কুর্তি না, এরা যে ওই যে রডে বসিয়ে বেল বাজায় যে লোকটা আসে না, সেই লোকটাকে, লোকটার কাছ থেকে যে কী হারে নাইটি নেয়, ওদের কোনোদিনও দেখবেন না মনে হয় যে নাইটি একটা রিপিট করছে। মা মেয়ে সমানে দেখছি একটা রোজ একটার পর একটা নাইটি কিনছে। আহারে, ওদিকে দেখুন ঘোড়ামুখী দালালকে দেখুন, সেই রং জ্বলা নাইটি পরেই যাচ্ছে, পরেই যাচ্ছে। এগুলো হচ্ছে গরিব, এরা হচ্ছে আসল গরিব। সেও অবশ্য কিউআর কোডের মাধ্যমে যা নিয়েছে, যা নিয়েছে তো ভগবানই জানে। দেখলাম ওখানে কেনাকাটা করলো, করলো করে তারপর যখন এই যে দাদাভাইয়ের সাথে যায় আসে, আমি দাদাভাইয়ের সাথে যাচ্ছি আসছি এরকম যখন করে, আমি শুধু ভাবি যে ফোকলা যখন দেখে মনে হয় ভাবে জি পুরো ডুম ডুম করে দি দাদা ভাই দাদা ভাই দাদা ভাই সারাক্ষণ আমাকে এরকমভাবে অপমান করছে, দাদা ভাই দাদা ভাই। তো দেখলেন ওরা কিন্তু ফেরার পথে কোথায় গেল, টাকি। তো এই যে তারপর বললো কোথায়, যে টাকিতে দাদাভাই যেখানে কাজ করে সেই বাড়িটায় আমরা গেলাম। বাড়িতে কিন্তু ঢুকতেও একবার ওদের বলেনি। তো গেল কেন সেটা বলে দিই, আমার মনে হয় ওই যে অযোধ্যার থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছিলো না ওদেরকে, ওদের জন্য, যে সোপিস নিয়ে এসেছিলো, তারপর প্রসাদ তোসাদ ওগুলো হয়তো দেওয়ার জন্য গেল, যে লাইফা বলেছে যে চল তুইও চল সাথে করে যাবি। বাড়িতে তো একবার ইনভাইট পর্যন্ত করলো না, বাইরের থেকেই হয়তো লাইফার হাতের থেকে জিনিসগুলো নিয়ে নিয়েছে। আর বললো আরও একজনের কাছে নাকি কাজ করে, ও একজন না দু দুজনের কাছে কাজ করে, তো তার বাড়িতে গেল না, হুম জানি না তার বাড়িতে গেল না। অ্যাকচুয়ালি এই যে দুটো রেপ্লিকা এনেছিল না, একটা মনে হয় এই যে যিনি সত্যি যার কাছে কাজ করে তাকে দিল, আর একটা তো আমরা জানি কোথায় চলে গেছে, অবশ্যই অবশ্যই ব্যাঙ্গালোরের বারবালিকার কাছে চলে গেছে। তো সত্যি আমি ভাবি রুমালি মনে হয় এই যে অযোধ্যার এই রেপ্লিকাটা মন্দিরের, ও মনে হয় দেখাতো না, ও ভেবেছে এটা এক পিসই টিন এনেছে, তো এটা ও তো ওর ব্লগে দেখাবে না, তাই জন্যই বলেছে আমি একটা কী সুন্দর দেখো একটা গিফট পেয়েছি, ও যে এরকম আরেকটাও নিয়ে এসছে আর সেটা ব্লগে দেখাবে ও মনে হয় ভাবতেই পারেনি। যদি ভাবতে পারতো তাহলে আর মনে হয় দেখাতো না এই জিনিসটা। বাট ঠিক আছে, সত্যি মানুষের যখন সামনে আসার থাকে তো ঠিকই আসে, যেভাবেই হোক সত্যি আসেই আসে। তো যাই হোক ঘুরে টুরে আসলো, এসে আবারও সেই বললো যে কারেন্ট অফ হয়ে গেছে, সেই জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে। কি অবস্থা ভাবুন, এইগুলো করবে বলেই ওর কিন্তু বাদকুল্লায় ভালো লাগতো না, কারণ বাদকুল্লায় তো এগুলো হতো না, এগুলো হতো কখনো হতো হতো না। তো এই ধরনের এই রকমের লারেলাপ্পা জীবনযাপন হুম করবে সেই জন্যই আজকে এইসব করা। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.